হ্যাঁ,
আমি যে তোমায় ফোন করলাম আবার যেন কেউ জানে না গোপাল বিয়ার।
না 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 না, আমি আসলে না না আমি
আমি তোমায় বিশ্বাস করি বলে সোমাকে আর তোমাকে 4-5 দিন ধরে পাচ্ছি না, বুঝলে তো?
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
সোমার পৈতে রয়েছে ছেলের, এর জন্য পাচ্ছি না। ওরম।
ও আমি আসলে আমি ইয়েতে ওই আমার চার চাকাটা রয়েছে, মানে সেই 2 কিলোমিটার দূরে, আমি ওটা আনতে যাচ্ছি, মানে ওই
হ্যাঁ হ্যাঁ, এবার বাড়িতে থাকলে কি সোমা বলে যে কাকিমা কিন্তু একটু ইয়ে করে, কাকু কিন্তু কোনোদিন ইয়ে করবে, জানি তো।
হ্যাঁ, না না না, আমি এই টাইমে না না না, অফিসে থাকি আমি, ওই গাড়িটা আনতে যাচ্ছি বলে ওই জন্য হাওয়ায় আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, এই জন্যই করলাম।
বলুন।
হ্যাঁ, বলছি কি যে এদিকে যে এই যে যেই বললো রিমি ডিভোর্স দিয়ে দেবে, হলো দিয়ে পাঠাতো, মানে কি বলবো, আমি তোর নামটাও উচ্চারণ করতে আমার ইচ্ছে করে না।
হ্যাঁ হ্যাঁ
মানে তারপরে রাত্রির বেলায় দেখছি, এতদিন ধরে বন্ধ ছিল আমার মেয়ের সঙ্গে, আর 4-5 দিন ধরে দেখছি রাত্রির বেলায় ফোনে ফোনে কথা বলছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কালকে একবার দেখা করলো, আজকে একবার দেখা হলো, দেখা করলো, করে আমার মেয়ে ভিডিও ছেড়েছে।
হ্যাঁ, ভিডিও ছেড়েছে। হ্যাঁ
আমার মেয়ে আবার শিয়ালদাতে কোথায় নাকি ঘর ভাড়া নিয়েছে, দিয়ে চলে গেল আজকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মেয়ে দুটোকে বাড়ি ছাড়া করবে ওই ছেলে,
হ্যাঁ, আর ছেলে, ওই ছেলে বাড়িতে থাকবে।
আর ছেলে বাড়িতে থাকবে মায়ের আঁচলের তলায়।
হ্যাঁ,
আজকে আমি মেয়েকে জানা তাই আজকে বলেছি বাড়িতে বিশাল অশান্তি হচ্ছে। আমি আর মানে এই ইয়ে করে দুটো মেয়ের মাথাগুলোকে চিবিয়ে খাচ্ছি।
একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, আপনি যদি পারেন আইনের দ্বারস্থ হন।
বল।
হ্যাঁ
আমি থানায় গেছিলাম তো, এর আগে থানায় গেছিলাম, ওই শ্রীধর বাবুর সঙ্গে কথাও বলেছি যে এরম এরম করছে, তো কী করা যায়? বলছে এতে কোনো আপনাদের কোনো ইয়ে নেই, মেয়ে যদি বলে আমি ওর সঙ্গে আমি স্বইচ্ছায় কথা বলছি, ইয়ে করছি, আপনারা কিছু করতে পারবেন, এরম বলছে।
হ্যাঁ,
এবার এই যে যেমন রিমি যেমন ইয়েটা করছে, এবার অনুও তো পুরো সেম এমনই করছে।
ওনার বাড়ি কিছু আছে একটা, নাহলে কেন করবে মেয়ে, বুঝেছেন?
আর মানে কি বলো, পুরো সেম ওই রিমির মতো পাগলামি ইয়ে করছে।
হ্যাঁ, আমাদের তো 1 তারিখে ডিভোর্সের ডেট আছে, আর এটাও জানি যে মানে ওই কেসটা তোলার জন্যই রিমিকে ইয়ে করেছিল, ঠিক আছে, যাই হোক।
তাহলে আমি কি, ও দাদা আমি কি বলছি শোনো না, আমি বলছি কেসটা তুলুক, কিন্তু ডিভোর্সটা যেন না দেয় বাবলি মুখার্জিকে, এইটা আপনি বলতে পারবেন না?
হ্যাঁ, ডিভোর্সটা কারণ বলছে আমাদের 1 তারিখে ডেট আছে, ও চিঠি ফিঠি সব রিসিভ করছে, আমার কাছে প্রমাণ আছে, ও দিয়েছে, ওর বাবা দীপক দেবনাথ চিঠি রিসিভ করেছে, কিন্তু ওরা বাইরে সেটা প্রকাশ করছে না, বুঝেছেন?
ঠিকঠাক শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না ঠিক।
তাহলে আমি
মানে ব্যাপারটা হচ্ছে কাকুর কাছে ওই মহিলা কূটনীতি করতে এসেছিল এবং পাটাকে সাহিস্তা করার জন্য কূটনীতি করতে এসেছিল। এই কূটনীতি করার পর, এই কূটনীতিটা করার পর নিজের মেয়েকে তো সামলাতে পারে না, তো এই কূটনীতিটা করতে এসেছিলো এই কারণে যে তোমরা কেসটা তোলো কিন্তু ডিভোর্স দিও না। কেন? কেন? তার মার্জি, তার মেয়ের মার্জি। এবার একটা মানুষের কাছে আসলে সে কি বলবে, তুমি গুন্ডা নিয়ে যাও, তুমি মারদাঙ্গা করো, তুমি ওকে মেরে ফেলো, তা তো নয়। সেই জন্য কাকু কিন্তু একটা সাজেস্ট করেছে যে আপনারা আইনের দ্বারস্থ হন, আপনারা আইনে যেটা করবেন এরকম এরকম করে বলুন যে আপনি আপনাদের মেয়ে আপনাদের কথা শুনছে না, এরকম করেই কিন্তু সে একটা যুক্তি দেয়, অন্য কিছু দেয় না, কিন্তু সে একটা ভালো একটা যুক্তি দেয়। সেই জন্য কিন্তু কথাটা মানে এইরকমভাবে হয়েছিল। আর এইটা নিয়ে ভীষণভাবে জল্পনা কল্পনা শুরু হয়ে গেল, নাকি উনিই করছে, কাকু কিচ্ছুই করেনি, কাকু কিচ্ছুই জানে না, এইসব বিষয়ে মা আর মেয়ে জানে। আর যখন বিপদে ঘোরতর হয়ে যায় তখন ওই কাকুই গিয়ে সামলায়। যেমন ওই যে কোকড়াকে মারছিল, তারপরে তো কেস হলো ঝিমির নামে, ওর মায়ের নামে, যেহেতু ওরা পিটিয়েছিল, ওরা কেলিয়েছিল, তাহলে যে রক্তাক্ত করে দিয়েছিল, হাতটা ফাটিয়ে দিয়েছিল, সেলাই করেছিল তার, এগুলো কিসের জন্য হয়েছিল? এইগুলো ওই মা আর মেয়েতে মিলেই করেছিল, এখানে কিন্তু কাকু ছিল না। তো সেখানে যখনই কেসে একটা জর্জরিত হয়ে যায় তখন কিন্তু এই কাকু গিয়ে সামলায়, তখন কিন্তু এই গোটা সোশ্যাল মিডিয়ার লোক ওই কাকুকেই গিয়ে দোষারোপ করে। আর এই কাকুকেই পেয়েছে এই মহিলাটা, এই নিন্দা, মানে এ আবার কি বলতো, সামনেখানে বলবে না, ক্যামেরা মোবাইল নিয়ে বলবে না, ওর কাছে মোবাইল আছে কিন্তু, ঠিক আছে, ওর কাছে মোবাইল আছে, সমস্ত কিছু আছে। ওর মেয়েও কিন্তু এর আগেরবার ভিডিও করে দিয়েছিল, পাবলিশ করেছিল, সমস্ত কিছু করেছিল। তারপরেও এর মেয়ে আর এ মিলে খুব শয়তান, বুঝেছো, খুব শয়তান, পাঠাকে কিন্তু ফাঁসানোর চেষ্টা করছিল এরাই। আর আজকে এই তপন কাকুর নামে দোষ দিচ্ছে পাঠা, আমি মানে ইয়ে করতে পারবো না, অ্যাকসেপ্টই করতে পারবো না। এখানে কাকুর কোনোই হাত নেই। আজকে কাকু যখন বেরিয়ে যাবে বাড়ি থেকে তখন দেখবে তো মা মেয়ে করছে, আর এই দিক থেকে এই মা মেয়ে করে, এরা ভীষণ চালাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার ভালো নেই, কারণ গলাটা প্রচণ্ড ব্যথা, হ্যাঁ, অনেক কিছু কারণেও ভালো নেই। কেননা সবাই চায় যে পাল ফ্যামিলি ধ্বংস হয়ে যাক, পাল ফ্যামিলি মুছে যাক, পাল ফ্যামিলি ই হয়ে যাক, সবাই চায় সেটা, কিন্তু আমরা চাই না। আমরা চাই না যে পাল ফ্যামিলি ধ্বংস হয়ে যাক, পাল ফ্যামিলির বাড়িতে বেশ্যাখানা খুলে বসুক, হ্যাঁ আমরা চাই না। কেননা চাই না বলেই আমরা কিন্তু তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। আসলে কি বলবো বলো তো, সব কিছু মেন্টালিটি, হ্যাঁ মেন্টালিটি, এই মেন্টালিটিটা ঠিক করতে পারবে না, কারণ মেন্টালিটি কেউ ঠিক করতে পারবে না। কারণ একটাই, কেন ঠিক করতে পারবে না, ওই তো ওই একটাই কারণ, যে যে যেমন সে সেই মেন্টালিটি নিয়েই কথা বলবে, বুঝেছো, যে যেমন সে সেই মেন্টালিটি নিয়েই কথা বলবে। তো কথা হচ্ছে কালকে, যাই হোক কালকের কথাটা পরে বলছি, আগে হচ্ছে এই মহিলাটা দ্বন্দ্ব লাগানোর মূল কারণ, বুঝেছো, দ্বন্দ্ব লাগানোর মূল কারণ হচ্ছে এই মহিলাটা। অ্যাকচুয়ালি এই মহিলাটার কর্মই তাই যে পিছন থেকে গেমবাজি করে, পেছন থেকে খেলায়। কার কথা বলছি বুঝতে পারছো না? যার ভয়েস শোনালাম, যার ভয়েসটা আজকে শোনালাম সেই মহিলাটার আজকে কেন দিলাম জানো? আমি বলেছিলাম মুখে অনেকদিন আগে, আমাদের এই প্রমাণটা অনেকদিন আগেই চলে এসেছিল, কিন্তু আমরা না কন্টেন্ট বানাই না। ওই যে চিঙ্কি মাসি বলে না আমরা কন্টেন্ট বানাই না, প্রয়োজন পড়ে না, অনেক কন্টেন্ট আছে। আজকে তো অনেক কিছু জানি, তবু বলছি কি না বলিনি না, আমার ভেতর থেকে মনে হচ্ছে যে এইগুলো আবেগ, এইগুলোকে নিয়ে কন্টেন্ট বানালে হবে না। কিছু কিছু জিনিস আমরা পাঠার ক্ষেত্রেও কিন্তু একটা জিনিস করেছি, সেটা হচ্ছে সব কিছু কন্টেন্ট বানাইনি। পাঠা মাতলামি করতো, পাঠা মেয়েদের সঙ্গে সহবাস করে বেড়াতো, পাঠা এই করে বেড়াতো, ওদেরকে বোঝাতাম, ওদেরকে বোঝাতাম। এবং আজকে পাঠার মা এত বড় বড় কথা বলছে, মানে আমার কাছে কি একটা লাগছে জানো, জঘন্য ইতর ফালতু মহিলা। আরে হ্যাঁ, বলে না কাটা ঘায়ে নুনের ছিটা সবাই মারতে জানে, আর কেউ কি মলম লাগাতে জানে? সবাই নুনের ছিটাই মারতে জানে। আর কি করতে জানে জানো? খোঁচা মারতে ভালোবাসে। ওই জন্য আজকে চিঙ্কি মাসির মানে সংসার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তার ভেতরে ওই খোঁচা মারতে কেউ থাকতে হবে না, আমি আছি। আজকে পাঠার মনে পড়েছে, তুই আছিস পাঠা, হ্যাঁ তোর মনে পড়েছে যে তুই আছিস। আরে তুই কোথায় ছিলি এতদিন? এতদিন কোথায় ছিলি? সব কিছু নাটের গুরু যাকে ভাবছিস তোরা, সে কিন্তু নয়। আমি এখনো বলবো, পরেও বলবো, তার আগেও বলবো, তারপরেও বলবো, সব কিছুর মানে সব কিছুর মূল মেন মানুষ হচ্ছে চিঙ্কি মাসি। চিঙ্কি মাসি আজকে ও চাইলে সব কিছু হতো, আজকে ও চাইলে সব কিছু হতো, ঠিক আছে? ও চাইলে ও সমস্ত কিছু করাতো। একটা ছেলে কখন বাধ্য হয় জানো? যখন আজকে দেখো দুটো মানুষ কিন্তু আলাদা, মানে চিঙ্কি মাসি এবং তপন কাকু কিন্তু পুরোটাই আলাদা মেন্টালি দিক থেকে। উনি ওনার মতো করে খুব সুন্দর করে ভিডিও করেন, যা করেন করেন, কিন্তু উনি মানুষকে ভালোবাসেন, সেটার জন্যই কিন্তু ওর যত ফ্যামিলির লোক ওনার হয়ে কথা বলেন, ঠিক আছে? কেননা উনি ওনার শাশুড়ি মা, যে হচ্ছে চিঙ্কি মাসির মা, সেও কিন্তু তার হয়ে কথা বলছে। কেন নিজের মেয়ের হয়ে কথা বলছে না কেন? জানে মেয়েটাকে, চেনে, বোঝে যে এই মেয়েটা সত্যি কারোর ভরকানিতেও ভড়কিয়ে যায়, আর নিজের ওই বুদ্ধির দিমাগ খাটাতে গিয়ে উল্টা পাল্টা মানে কাজ করে ফেলে। তো আজকে ওই যে কোকড়ারা মারতে মানে গেছিল ওদের বাড়িতে, এই যে ঝিমি মেরে ফাটিয়ে দিয়েছিল, মেরে একদম লাল লাল করে দিয়েছিল, রক্তাক্ত করে দিয়েছিল, এই কেসটা কে সামলিয়েছিল চিঙ্কিমাসি একটু বলবে তো? এই কেসটার জন্য টাকা পয়সা কে ঢেলেছে চিঙ্কিমাসি একটু বলবে তো? শোনো চিঙ্কিমাসি, প্রত্যেকটা পদক্ষেপে তোমাদের হয়ে উনি গাল খায় কেন, কিসের জন্য? তোমাদের হয়ে এত কিছু সব কিছু সোশ্যাল মিডিয়ার সামনে প্রমাণ করে দিল যে ওই মেয়ে মিথ্যা কথা বলেছিল, এবং সেটা অন লাইভ থার্ড পার্সনের কাছে, কেননা বাবলি ম্যাডামের কাছে, তাই তো? বাবলি ম্যাডামের কাছে যখন গেছিল তখন কিন্তু সমস্ত কিছু প্রমাণ হয়ে গেছিল। তারপরেও কেন আবার বলছে যে এ আমাকে খুন করেছে, ও আমাকে মারতে চেয়েছে, ওর জন্য আমি ঘ্যাচাং ঘ্যাচাং করতে গেছিলাম, ওর জন্য আমি এই করতে গেছিলাম। আরে এটা একটা লজিক বোঝো, নিজের দোষ ঢাকতে গেলে পরের দোষটাকে ওজার করতে হয় আগে, বুঝেছো? তোমরা বলছো না পুরোপুরি কল রেকর্ডিংটা কেন দিলে না, তোমরা তো বোকা, তোমরা তো বোকা। কেন বলছি বলো তো? তোমরা ওর ভেতরেই বোঝো কেমন করে মিষ্টি কথা বলছে। এই মিষ্টি কথা বলেই কিন্তু আমাদেরকে ইউজ করেছিল ওই চাঁদ। আমি তো চাঁদকে কালকেও বলেছি, আমি তো চাঁদকে কালকেও বলেছি, তুই এই পাল ফ্যামিলিটাকে পুরো যেই রকম ছিল, সবাই এক হয়েছিল, এই একটা দেখতে চাই, তুই পারবি করে দিতে? তুই পারবি করে দিতে? আমার লাইভে এসে বলছে প্রমাণ চাই, প্রমাণ চাই। আমার লাইভে এসে তাই বলছে প্রমাণ চাই, প্রমাণ দে। ননসেন্স। তুই নিজের বাপের বাড়িতেও তুই একটা শয়তান বজ্জাত হারামি, তোকে ঢুকতে দেয় না, বুঝেছিস? তুই একটা শয়তান বজ্জাত হারামি। তো কথা হচ্ছে যে প্রমাণ দেবো কোন দিন দেবো বলতো? যেদিনকে তুই এই পাল ফ্যামিলিটাকে এক করে দিবি এবং এদের ভেতরে ঝামেলা লাগিয়েছিস তুই, মীমাংসা করিয়ে দিবি এবং জয়েন্ট লাগিয়ে দিবি, সবাই সবার ভেতরে ভালো একটা পরিবেশ করে দিবি সেই দিনকে। আর এবং পাল বাড়িতে যেদিনকে ঢুকবি না তুই, ঠিক আছে, যেদিনকে তুই বেরিয়ে আসবি, কুত্তা, তুই যেদিনকে বেরিয়ে আসবি সেই দিনকে আমি তোকে প্রমাণ দেবো। অনেক কিছু প্রমাণ আছে। তুই মানুষকে কিভাবে মিষ্টি সুরে কথা বলে তাকে যে মানে ব্রেন ওয়াশ করিস সেটা বুঝতে পেরেছি। আমাদেরকেও করেছিলি, আমরাও কিছুক্ষণের জন্য তোর ওই মিষ্টি সুরের ওই ব্রেন ওয়াশে আমরাও আটকে গেছিলাম। সত্যিই বুঝতে পারিনি, খুব ভুল করেছি আমি আজকে, একটাই ভুল, সত্যিই খুব ভুল করেছি। নিজেকে নিজে ঘৃণা লাগছে, নিজেকে নিজে ঘৃণা লাগছে যে ওই বেইমান কুত্তাটাকে আমি রিকোয়েস্ট করে তাদের বাড়িতে পাঠিয়েছিলাম এবং রিকোয়েস্ট করেছিলাম কাকুকে একবার চান্স দাও। দূর থেকে ও নিজেও বলছিল যে আমি দূর থেকেই থাকবো, আমি দূর থেকেই থাকবো। না, ওটাই চাল ছিল যে আমি দূর থেকেই থাকবো। তোমরাই বলো, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, সেই বাড়িতে কি করে একটা মেয়ে থার্ড পার্সন হিসাবে গিয়ে এত বড় বড় চোপা চোপা কথা বলে লাইভে বসে বসে, কি করে বলে? একটা 19 বছরের সংসারের পুরো ফাটল ধরিয়ে দিল, শেষ করে দিল, ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, বোনদের সঙ্গে এত দিনের সম্পর্ক সব কিছু বিচ্ছিন্ন করে দিল। কিসের জন্য? কেন? এইগুলো ঠিক করতে পারবি তুই? প্রথম দিন আমাদেরকে খারাপ করেছিলি, কিন্তু সেইখানে আমি ওই জন্য প্রমাণটা দিয়েছি যে তোমরা দেখো যে এই প্রমাণটাই আমি কোন জায়গায় খারাপ কথা বলেছি। ওই বাড়ির মেয়েটাকে যেন কেউ কাটাছেড়া না করতে পারে, কেউ যেন বাজে কথা না বলতে পারে এবং সোশ্যাল মিডিয়ায় এটা যাতে না হয়, সেই জন্য অন্তত তাকে একটা যুক্তি দিয়েছিলাম বাড়িতে দিয়ে আয়। এবং সেদিনকে তার মাকে মারধর করে নাইটি ফাইটি ছিঁড়ে দিয়ে এবং অনেক কিছু করে বাড়ি থেকে বার করে দিয়েছিল। এমনকি ওই হারামজাদি কুত্তি একটা কাজ করেছিল, ওই ঝিমিকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। জানো, আরো অনেক কিছু, আরো অনেক কিছু। এই পুরোটাই চক্রান্তের হাত হচ্ছে ও, পুরোটাই চক্রান্তের হাত হচ্ছে ও। ওর স্বভাব বুঝেছো, ওর স্বভাব যে যেই বাড়িতেই ঢুকুক না কেন সেই বাড়ি একদম তছনছ করে দেয়, তছনছ, পুরো সর্বনাশ করে দেয়। ওই জন্য ওর দাদারা ওর বাড়িতেও ঢুকতে দেয় না, ওর দাদারাও কিন্তু ওর বাড়িতে ঢুকতে দেয় না। কেননা ওর দাদারাও জানে যে এই মহিলাটা যদি আমাদের বাড়িতে ঢুকে আবারও অশান্তি লাগিয়ে দিবে, আবারও ঝগড়া লাগিয়ে দিবে, আবারও হচ্ছে সব কিছু শেষ করে দিবে। এই তপন কাকুই কিন্তু তোর বাড়িতে ঢুকার জন্য পুলিশ পাঠিয়েছিল। তোর বাড়িতে তোর দাদারা ঢুকতে দিচ্ছিল না বলে তুই হচ্ছে কাকুর কাছে কাঁদছিলি, পূজাকে হচ্ছে কেশ খাওয়ানোর জন্য কাকুর কাছে কান ভাঙাচ্ছিলি। কে কে করেছিল এগুলো? কে করেছিল বল? সব খুলে দিব। সত্যি কাকুকে বদনাম করা হচ্ছে, কাকুকে রীতিমতো ফাঁসানো হচ্ছে, রীতিমতো ফাঁসানো হচ্ছে। মা মেয়েতে এটা চুক্তি করে নিয়েছে। আমি কাকিমাকে এর আগেও বলেছি, এখনো বলবো, সময় আছে, দাঁত থাকতে দাঁতের মর্মটা বোঝো, নাহলে কিন্তু কঠিন কঠিন কঠিনভাবে তোমাকে পস্তাতে হবে। আমি বলে রাখলাম, তোমাকে কঠিন থেকে কঠিনভাবে তোমাকে পস্তাতে হবে। আর সেই দিনকে তুমি কেঁদেও কুল পাবে না, আর তোমার কাছে কেউ থাকবে না। যেমনি এখন তোমার কাছে কেউ আপাতত নেই, শুধু তোমার মেয়ে আর ওই কুত্তা ছাড়া, ঠিক আছে? আর তোমার কাছে কেউ থাকবেও না। কেননা তুমি সত্যি মানুষ চিনতে ভুল করো, তুমি মানুষ চিনতে ভুল করো। এখনো বলছি, সেদিনকে জাস্ট হাট মানে আড্ডা ছলনা হচ্ছিল, আমার লাইফটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথার কোনো দরকার ছিল না। আমি জানতাম তুমি ভিডিও নামাবে, এবং আমার ওই যে দীপি বলছিল যে হ্যাঁ তুমি ভিডিও নামাবে, অ্যাকচুয়ালি সেটাই হলো, তুমি ভিডিও নামিয়েছো।
তুমি নামিয়েছো, কিন্তু আমরা ওখানে জাস্ট হাসি মজাক ছলনা করছিলাম। সেখানে তো সবার লাইভেই সব কিছু নিয়ে ছলনা হয়, তাই বলে সেটাকে নিয়ে কন্টেন্ট বানালে চলে না। রাস্কেল মহিলা একটা তুমি, তোমার কোনো মগজে কোনো ঘেলু থাকে না, শয়তানি বুদ্ধি থাকে বেশি। এই যে তুমি এই যে খাবারটা নিয়ে ঝিঝিক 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 ঝিঝিক, তোমার মানায়? বুড়ি বয়সে তোমার ঝিঝিক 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 ঝিঝিক, ওই জন্য তোমাকে পাগলি বলে, ওই জন্য তোমাকে সাইকো বলে, ওই জন্য তোমার মেয়েকে তুতলি বলে, তোমার মেয়েকে হচ্ছে পাগল বলে। কিসের জন্য বলে? এমনি এমনি বলে না। তোমরা এই ঝিঝিক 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 ঝিঝিক, ও আবার কি? হ্যাঁ, আমি একটু নাচতে ভালোবাসি, আমি একটু গাইতে ভালোবাসি, আমি একটু ই করতে ভালোবাসি। তুমি ভালোবাসো, তুমি সব কিছু করতে ভালোবাসো, তুমি চারটে পাঁচটা বিয়ে করতে ভালোবাসো, সব কিছু করো করো। তুমি এর সঙ্গে থাকো, ওর সঙ্গে থাকো, ওর সঙ্গে ভালোবাসা করো, ওর সঙ্গে ভালোবাসা করো, কিন্তু মিথ্যে বদনাম দেবে না কাউকে, ঠিক আছে? তুমি অনেক কিছু ভুল করছো, আবারও বলছি, তুমি অনেক কিছু ভুল করছো। কালকে যেটা কাকু বললো, মানুষ গাছ লাগায় কিসের জন্য? তোমরাই বলো, তোমরা একটা আম গাছ নিয়ে এসে লাগাবে, আম গাছটা কিসের জন্য নিয়ে আসবে? কাঁঠাল গাছটা কিসের জন্য নিয়ে আসবে? একটা গরু তুমি পুষবে ঘরের মধ্যে, কিসের জন্য নিয়ে আসবে? এমনি এমনি তাকে দিয়ে কোনো কিছু করবে না। হ্যাঁ, তো কথাটা হচ্ছে ফলের আশায় গাছ লাগায়, তাই তো? জমি থাকলে না চাষ করলে তো হবে না। জমি মানে সফল মানে ফসল ফলানোর জন্যই জমি কিনে মানুষ, যে না ওখানে আমি ফসল ফলাবো, তাই তো? জমি কিনে তো তাই জন্যই নাকি? না ঘর বাড়ি করার জন্য, একটা আয় উন্নতি হবে আমার, ওই বাড়িটা করে কিছু ভাড়া টাড়া দেবো, তাই জন্য তো কিনে। সাপোজ কথা ভাবো তো, তাও অনেক ধন্য দিতে হবে কাকুকে যে তোমার লাইকেশন করা ছিল, তারপরেও তোমাকে বিয়ে করেছে, তোমাকে বিয়ে করেছে, নিজের অর্ধাঙ্গিনী বানিয়েছে। তোমার লজ্জা করে না কাকিমা? তোমার লজ্জা করে না? ছি, একটা থার্ড পার্সন নোংরাদের সঙ্গে তুমি হাত মিলাচ্ছ, যেই মানুষগুলো তোমাকে ন্যাংটা করে তোমার মেয়েকে তোমাকে ন্যাংটা করে বাজারে বিক্রি করে দিচ্ছিল, হ্যাঁ, ওই মানুষগুলোর সঙ্গে হাত মিলিয়েছ। তোমার মেয়ের হাত কাটলো, তোমার মেয়ে সুসাইড করতে গেল, তোমার মেয়ে এমনিই পাগল, তোমার মেয়ে এসব করতে গেল, তারপরে তোমার মেয়েকে ওই যে কুত্তাটা বেচে দিল বাজারে, আবারও তুমি ঘরের মধ্যে তাকে ঢুকিয়ে নিয়ে তুমি এইটুকু মনে আসলো না যে ও আবারও বেইমানি করবে, যেটা তুমি ফার্স্টে ধরেছিলে যে ও আসলেই আবার পাগলামি করে। ঠিক বলেছো, ও একটা শকুনি, ও একটা রাক্ষসী, মানে রাক্ষসীর থেকে অধম, ও যে ছায়া ডাঙ্কাবে সেই মরবে। ও একটা রাক্ষসী শকুনি ডাইনি পিচাসিনী, ঠিক আছে? ওই পিচাসিনীকে যে হচ্ছে ছায়া ডাঙ্কাবে সেই মরবে, আমি বলে রাখলাম। সেই জন্য ও নিজের ফ্যামিলির লোক ওকে পাত্তাও দেয় না, ওকে ঘরেও রাখে না। ভেবেচিন্তে দেখো, ঠিক আছে? অনেক টাইম আছে এখনো পর্যন্ত, কিচ্ছু শেষ হয়নি। নিজেকে শুধরিয়ে নিলেই সব কিছুই কিন্তু বলে না, শুয়ে গেলে বয়ে যায়, তেমনি শুধরিয়ে নিলেই সব কিছু ঠিক হয়ে যেতে পারে। এখনো সময় আছে, এখনো সময় আছে, আয় থাকতে সব কিছু যেন শুধরে যায় কাকিমা, নাহলে অনেক কষ্ট আছে তোমার কপালে, আমরা দেখতে পাচ্ছি বহুত কষ্ট আছে। আর কষ্ট জ্বালায় তোমাকে বাটি হাতে রাস্তায় ভিক্ষা করতে বসতে হবে। তুমি বলছো না তোমার চ্যানেল আছে, এই চ্যানেলে কতদিন ভিউজ থাকবে, কতদিন? আর মেয়ে বেঁচে কতদিন? আর মেয়েকে কাঁদিয়ে কতদিন? মেয়েকে ইচ্ছা তুলে কতদিন? ওই একটা হাত কেটেছিল তার জন্য অনেককে জিজ্ঞাসা, অনেককে দোষারোপ করছো। আমিও তো বলেছিলাম যে আমার মরার পিছনে এ দায়ী, ও দায়ী, ও দায়ী। আমাকে দেখেছো আর বলি? হ্যাঁ, আমি সুসাইড করতে গেছিলাম, আমার জন্য এ দায়ী ছিল, ও দায়ী ছিল, ও দায়ী ছিল। না, আমি নিজেই দায়ী, আমি নিজে থেকে করেছিলাম এটা। একটু কষ্টটা সহ্য করতে পারছিলাম না বলে, প্রেশারটা সহ্য করতে পারছিলাম না বলে, এটা আমি নিজে দায়ী, এটা বলে দিলাম।
আমি নিজে দায়ী, আমি নিজে হচ্ছে এটা করেছি। হ্যাঁ, আমাকে মেন্টালি ডিস্টার্ব করছিল, আমাকে মেন্টালি ডিস্টার্ব করছিল ওই পতিতা, সেই জন্য তাকেও আমি কিছু বলবো না, তাকে খুব ভালোবাসতাম। ওই জন্য নিজেকে নিজে না কত মানে কোথাও না কোথাও একটা জিনিসটা কেমন লাগছিল, তার জন্য এখনো প্রমাণ রেখে দিয়েছি, যেই প্রমাণগুলো আমি ভবিষ্যতেও কাজে লাগাতে পারি, ঠিক আছে? এখনো প্রমাণ আমার কাছে আছে। যেহেতু তোমরা এই সব করেছো, আর তোমার ওই পাশেই তোমার মেয়ের পাশে আরেকজনা বসেছিল এবং তারও কিন্তু হাতটা ঘ্যাচাং করে কাটা ছিল এবং ব্যান্ডেজ করা ছিল, সেই শিখিয়ে দিয়েছিল। মেন মুদ্রা হচ্ছে সে শিখিয়ে দিয়েছিল, বুঝেছো? কখনো পূজার নামে দোষ, কখনো পাঁঠার নামে দোষ, কখনো হচ্ছে তার মার নামে দোষ, তার ফ্যামিলির নামে দোষ। না, এটা নিজের দোষ, নিজে কি করবে, ঠিক আছে? একটা ছেলেকে হাত ফাটিয়ে লাল করে দিল, একটা ছেলেকে মেরে ধরে হাত ফাটিয়ে লাল করে দিল অকারণে, নিজে সংসার করতে পারেনি, নিজের ফল্ট। আর একটা ছেলেকে ওদের বাড়িতে গিয়ে হাত ফাটিয়ে লাল করে দিল। তোমার বাড়িতে যেই যায় সেই হচ্ছে খারাপ হয়ে যায়। কেন? তোমার নিজের চরিত্রর জন্য, তোমার বুদ্ধির জন্য, তোমার মেয়ের কথাবার্তার জন্য। তোমার মেয়ে আজ আছে কাল নেই, মানে আজ আছে তোমার কাছে, কালকে কোনো পরপুরুষ কিংবা পাঁঠার স্বাদ যদি পেয়ে যায়, তোমাকে না এমনি করে লাত মেরে তাড়িয়ে দেবে, বুঝেছো? এমনি করে। কেননা ভরা বাজারে যখন এই কথাটা বলতে পারে, আমার বাপ, আমার সৎ বাপ এতদিন মেয়েকে শোষণ করলো না, যৌন শোষণ করলো না, মানুষ করলো, হাগালো, ছুচালো, মুছালো, সবকিছু করলো, আর এখন যৌন নির্যাতন করছে নিজের বাপ। এটা একটা মাইন্ড গেম খেলা না? শোনো, সবকিছু বললে বলা যায়, কিন্তু কি বলতো, মানুষ ঠেকে শিখে, মানুষ দেখে শিখে। হ্যাঁ, তুমি ঠেকে শিখবে, আমি তোকে বলে রাখলাম, তুমি ঠেকে শিখবে, কিন্তু তুমি লেট করে শিখবে। সেই টাইমে তোমার কাছে থেকে সবাই সরে যাবে, সবাই সরে যাবে। তুমি খুব ভুল করছো, খুব ভুল, খুব মারাত্মক ভুল করছো, যে ভুলের মাসুল তোমাকে যে কোন দিক থেকে নিতে হবে। আর এই ধরিত্রীর কথাটা তোমার মনে রেখো কাকিমা, আমি বলে রাখলাম তোমাকে, তুমি মারাত্মক ভুল করছো। তুমি নিজের মানুষকে অবিশ্বাস করে পরের মানুষকে তুমি বিশ্বাস করে, বুঝেছো? নিজের মানুষটা নিজেরই থাকে। তুমি বলছো না তোমার মেয়ে মেয়ে মেয়ে, না, তোমার মেয়ে আজ আছে কাল নেই। মেয়ে, তোমার মেয়ে ভরা বাজারে তোমাকে বেচে দিচ্ছিল, আর তখন তুমি চর থাপ্পড় মারতে চলে যাচ্ছিলে, বুঝলে? তখন কে দাঁড়িয়েছিল জানো? যার নামে মিথ্যে বদনাম দিচ্ছ, সেই কাকু তোমার পাশে দাঁড়িয়ে সাপোর্ট করে যাচ্ছিল। এবং তুমি হয়তো দেখোনি, সেই কমেন্টগুলো পড়ছিল যে এই তো বাঁচাচ্ছে তপন পাল পিঙ্কি পালকে, এই তো বাঁচাচ্ছে, এই তো বাঁচাচ্ছে, এই দেখো ঢাকছে, এই দেখো ঢাকছে। হ্যাঁ, তার কর্তব্য। একটা বট গাছ সবসময় আঁকড়ে ধরে রাখে সবাইকে, বিশেষ করে ছাতাও যেমনি ছাউনি দেয়, তেমনি হচ্ছে বাড়ির বেটা ছেলেরা। হ্যাঁ, বাড়ির বেটা ছেলেরা সবসময় সাপোর্ট করবে, যেন আমার বউয়ের গায়ে না আঁচড় দেয় কেউ, আমার মেয়ের গায়ে না আঁচড় দেয় কেউ, আমার হচ্ছে মায়ের গায়ে যেন না আঁচড় দেয় কেউ, এবং আমার ফ্যামিলির গায়ে কেউ যেন বাজে কথা না বলতে পারে, এই জন্যই কিন্তু সাপোর্ট করে। সত্যি আজকে তোমার এই বুদ্ধি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমাদেরকে তো বাজে কথা বলছোই বলছো, আবার তুমি দুশ্মনদের সঙ্গে হাত মিলাচ্ছ। ছি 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 ছি।
একটা তো হলো না, কাবলি ম্যাডামকে নিয়ে হলো না, আরও কাবলি ম্যাডাম আসছে তোমার জীবনে, কিচ্ছু করতে পারবে না। কি বললাম? কিচ্ছু করতে পারবে না, তোমার আর তোমার মেয়ের কোনো সলভ করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। লাস্টে যেটা ঝিমির কপালে লেখা ছিল, সেটাই হবে, বুঝেছো? এটাই মনে হচ্ছে হবে। কেন ওই যে থার্ড পার্সনকে একটা কুত্তার কথা শুনছো, আর বাদ বাকি তোমার নিজের লোকগুলো সব খারাপ, আর ও তোমার কাছে ভালো হয়ে গেছে, এই কারণে, এই কারণে খুব খারাপ করছো। হ্যাঁ, আর 63 বুড়ি মজা নিস না, লোকের ঘরে আগুন লেগেছে বলে সেটা নিয়ে তুই খিল্লে উড়াচ্ছিস না, মজা নিচ্ছিস না। পাঁঠা ঠিক বলেছিল, বললাম না, পাঁঠা 10টার ভেতরে 5টা ঠিক বলেছিল, দুটো ঠিক বলেনি। 5টা ঠিক বলেছিল আর 5টা সব মিথ্যা কথা। তোদের স্বভাব হচ্ছে পালবাড়ির দিকে তাকিয়ে বসে থাকা। কেননা বলে না ওই যে ইয়ে কি বলে একটা পাখি, চাতক পাখি ওপরে বসে থাকে যে কখন বৃষ্টি হবে সেগুলো আমরা খাবো। হ্যাঁ, আর তোরা ওই যে 63 বুড়ি বেলুন ঢুকিয়ে একবারে ইয়ে বোতলটা তো ঢুকিয়ে দেবো নিমকির মধ্যে, আর তুই বসে থাকিস পালবাড়ির কেচ্ছা কখন খুলবে ওর মেয়ে, আর তখন গিয়ে আওয়া কথা বলে বলবি। লজ্জা করে না রে, লজ্জা করে না? তুই একটা অন্য মেয়েকে নিয়ে এসে ঘরে ঢুকাচ্ছিস, তোর লজ্জা করে না? তোর ঘৃণা লাগে না? হ্যাঁ, তুই একটা অন্য মেয়েকে নিয়ে এসে ঘরে ঢুকালি, তোর লজ্জা করা দরকার তো। ঘরের মধ্যে অকারণে ঢুকিয়ে নিলি, সেই মেয়েটাকে আবার বলছিস প্রস্টিটিউটের মেয়ে। ওই প্রস্টিটিউটের মেয়েটাকে কি করে ঘরে ঢুকাচ্ছিস? কালকে তোর ছেলেও বলেছে যে এটা প্রস্টিটিউটের মেয়ে, তাহলে কি করে ঢুকালি? এইগুলো তো বোঝার দরকার, তাই না? একটু বোঝার দরকার। এই প্রস্টিটিউটের মেয়েও কিন্তু, এই প্রস্টিটিউটটা প্রচণ্ড চালাক, প্রচণ্ড চালাক। এ কি করে বলতো? এরা মা মেয়ে দুটোই, মা মেয়ে বলতে এই যে ডাইনি আর ওর মা রক্ষিতা, এই ললিতা, বুঝেছো? মানে এই যে 63 বুড়ির বান্ধবী ললিতা, ওই ললিতা বিশাল চালাক, বুঝেছো? এই হচ্ছে পাঠির মা বিশাল চালাক, আর পাঠিও। এরা কি বলতো, নিজেরা নিজেরা ক্যামেরা করে ছাড়বে, দেখবো আমি তো ছাড়িনি, আমি তো করিনি, আমি তো এটা করিনি, কিন্তু ওরাই ছেড়েছে। ওর মা ভিডিও করেছে, ও ভিডিও করে দিয়েছে, ওরাই ছেড়েছে, অথচ অন্যরকম কথা বলছে। এরা খুব চালাক। এরা পাল ফ্যামিলিতে দ্বন্দ্ব লাগানোর মেন মুদ্রা কারণ, বুঝেছো? মেন মুদ্রা কারণ, পুরো ফালতু জঘন্য, একটা ফালতু জঘন্য, সত্যি কথা বলতে। আজকে এই রেকর্ডিংটা আমি দিতে বাধ্য হয়েছি, কারণ অনেক কিছু কারণের জন্য আমাকে এই রেকর্ডিংটা দিতে হলো, সত্যি কথা বলতে। না হলে দিতাম না আমি। আমি অনেকদিন আগে এই রেকর্ডিংটা পেয়েছিলাম, যখন মানে ম্যাডাম বাড়ি থেকে চলে গেছিলো, তার 4 দিন 5 দিন পর পেয়েছিলাম, কিন্তু করিনি। আমার কি দরকার এসব নিয়ে আমাকে করতে হবে, কোনো দরকার পড়ে? এগুলো করিনি আমি। অনেক কিছু জানি, অনেক কিছু যেগুলো নিয়ে আমরা কন্টেন্ট বানাতে পারতাম, করিনি, আমার দরকার পড়ে না। আজকে এই যে এই মহিলাটা, লাইকেশন করা মহিলাটা, তাকে নিয়ে ঘর করছে, ছি, তোমার লজ্জা করে না কাকিমা? তুমি জন্ম দিতে পারবে না কাউকে, আর একটা কুমারী ছেলেকে বিয়ে করেছো, তারপরেও সেই কুমারী ছেলেটা তোমাকে ভালোবাসে, আর তুমি ভালোবাসার দাম দিতে পারছো না, তোমার লজ্জা করে না? ছি, সত্যি কিছু বলার নেই। সেই মানুষটা তোমাদের জন্য সবার কাছে গাল খাচ্ছে অকারণে, সবার কাছে গাল খাচ্ছে অকারণে। অনেক কিছু হবে, তুমি শুধু দেখো। আমি বললাম না, তুমি বললে না যে আমি বললাম যেটা যে বাটি হাতে বসবে, না না, বাটি হাতে ওইরকম করে না, ওইরকম করে না। কেননা তপন কাকু তো বলে যে আমার নিজের নামে কিছু নেই, সব তোমাদের নামে, সব গাড়ি বাড়ি সব কিছু তোমাদের নামে। হ্যাঁ, তোমাদেরকে বাটি হাতে কে বসাবে জানো? পাঁঠা।
পাঠা বসাবে। বললো না, আরে কেউ নাই, আমি আছি, কেউ না থাকলো তো কী হলো, সব কিছু থেকে সুবিধাজনক আমি করে দেবো। এইরকম বললো। কেন বলো তো? ওই যে তোমার কাছ থেকে কিছু নেবে আর পাঠিকে একটু মানে আরাম দিয়ে দিবে, সুখ দিয়ে দিবে, একটু থাপিয়ে দিবে, আর তখন ওর কাছ থেকে গাড়িটা দিয়ে লিখে, এই বাড়িটা দিয়ে লিখে, এরকমই করবে। আর তোমরা তো ওইরকমই, তাই পাগল, হাম পাগল নেই হ্যাঁ ভাইয়া, দিমাগ খারাপ হ্যায়। তাই এরকম ব্যাপারটা। চলো অনেক কিছু বলে নিয়েছি, হ্যাঁ 63 বুড়ি অনেক কিছু বলছে, লাইভে এসে ঝাড়বো, ঠিক আছে? চলো টাটা।